নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, Heal queen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে দেখব তার মনের ভিতরে কি চলছে আপনার জন্য, তার গভীর ফিলিংস আপনার জন্য কি, গভীর ভাবনা আপনার জন্য কি, সেটাই দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে সেটুকু নেবেন, যেটুকু ম্যাচ করছে না সেটা নেবার দরকার নেই। অ্যান্ড দেখে নিই ফার্স্ট অফ অল আপনার এনার্জি, আপনি কি ভাবছেন পার্টনারের জন্য, ঠিক আছে? এই মুহূর্তে আপনি কি ভাবছেন? বড় রিডিং দেখার জন্য আমার main channel Pinki twin flame চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। পিঙ্কি টুইন ফ্লেমের সমস্ত ডিটেলস আপনারা রিডিংটা বড় পেয়ে যাবেন। তো চলুন দেখে নিই আপনার মনের ভিতর এখন কি চলছে। এই রিডিংটা কিন্তু সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, সেম সেক্স রিলেশন সবাই, কোনো জাতিভেদ কোনো ধর্ম বিশেষের রিডিং নয়। আর পার্সোনাল রিডিং যারা করাতে চাইছেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন, সমস্ত ডিটেলস ওইখানেই চার্জেস ডিটেলস পেয়ে যাবেন। এইটা ওয়ান সিক্স অফ কাপ, প্রচণ্ড পরিমাণে মিস করছেন আপনি অ্যান্ড পার্টনারকে স্পাই করছেন। এখানে আমি দেখতেই পাচ্ছি আপনি পার্টনারের লাইফে কি চলছে না চলছে, খুব বেশি স্পাই এনার্জিতে আছেন আর নিজের ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন। আপনাদের অনেকের মনে হচ্ছে যে আপনার পার্টনারের বিয়ে হয়ে গেল না তো, পার্টনারের এত চুপচাপ, পার্টনার কোথায় আছে, কি করছে, কারণ আপনার মনে হয় যে তার লাইফে অনেক অপশানস আছে অ্যান্ড ওনার ঘর থেকে হয়তো প্রেশার দিচ্ছে। তো আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে হয়তো আমার পার্টনার সঙ্গে তো অন্য কারোর বিয়ে হলো না, বা বিয়ে তো ঠিক হয়ে গেল না, বা কোথায় আছেন উনি। হয়তো আপনি ইনস্টাগ্রাম বা কোথাও এমন হয়তো ফটো ফটো দেখছেন বা কিছু, যেখানে আপনার হয়তো কৌতূহলটা আরও বেড়ে যাচ্ছে। খুব বেশি হয়তো ফাইভ অফ কাপ, খুব বেশি কষ্টে আছেন, কারণ এই মুহূর্তে কোথাও না কোথাও ইমোশনাল ব্যাগেজ আপনার মধ্যে খুব বইছে, ইমোশনাল খুব বেশি আপনি আছেন। বন্ধুদের সঙ্গে হয়তো পার্টি, পিকনিক, ঘুরতে যাওয়া সব কিছুই আছে, সব কিছুই করছেন, বাট হ্যাপিনেসটা নেই। কোথাও না কোথাও তাকে মিস করছেন, তার জন্য ওভার পজিটিভ, তাকে মানে আপনার যে পার্টনার আছে তাকে আপনি নিজের লাইফে কোনোভাবেই ছাড়তে চান না, তাকে নিজের লাইফে নিজের করে সবসময় পেতে চান অ্যান্ড তাকে কন্ট্রোল করতে চান, তাকে নিজের পজিটিভ, ওভার পজিটিভ। সে যদি কারোর সঙ্গে কথা বলে আপনার খুব বেশি রাগ ধরে, তার নিয়ে যদি কেউ কথা বলে তাতেও আপনার খুব রাগ ধরে। আপনি কোথাও হয়তো ঘুরতে গেছেন, সমুদ্রের জায়গায় হতে পারেন, দীঘা হতে পারে, পুরী হতে পারে, আদার্স কোনো এইসব সাইডে হতে পারে, সমুদ্র বা পাহাড়ের সাইডে, বাট কোথাও না কোথাও একটা শান্তি খুঁজে পাওয়ার চেষ্টা করছেন, নিজেকে সেলফ লাভ দেওয়ার চেষ্টা করছেন, ইনটিউশনকে শোনার চেষ্টা করছেন যে সে আপনার, ঠিক আছে, সব কিছুই আছে, শুধু একটা কাপ বাকি আছে। বা অনেক সময় আপনার মনে হচ্ছে এই যে সম্পর্কটা তো একটা বালুময় সম্পর্ক, এই সম্পর্ক কোনো ভবিষ্যৎ আছে? আমি যে এত এই সম্পর্কর তাজমহল বানিয়ে বসে আছি, এই সম্পর্ক আদেও আছে, আদেও ভবিষ্যৎ আছে? মানে এখানে আপনার উইশ হচ্ছে এই সম্পর্কটা, বাট আপনার এই মুহূর্তে প্রচণ্ডভাবে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, আপনার একটা ভয়, ফিয়ার কাজ করছে। ম্যানিফেস্টেশন অনেকেই করছেন, ওয়াটার টেকনিক করছেন বা আদার্স কিছু টেকনিক করছেন, ঠিক আছে। হোটেলে গিয়েও হয়তো খাবার টাবার দিচ্ছে মানুষ, খাওয়া দাওয়া করছেন না, খুব বেশি থ্রি অফ কাপের মধ্যে বিজি আছেন। নতুন কেউ অফার যদি দিচ্ছেন, ভালোবাসা অফার, আপনার কলিগ বা আশেপাশে যদি বন্ধুরা বা কেউ যদি আপনাকে ভালোবাসা অফার দিচ্ছে, তো আপনি সেই অফারে কোনো কিছু ইন্টারেস্টেড নন, আপনি শুধু তাকে চান, তাকে পেতে চান, তার জন্য আপনার মন খুব বেশি ছটপটাচ্ছে এই মুহূর্তে। এই এনার্জির সঙ্গে যদি আপনার এনার্জি ম্যাচ খাচ্ছে তবে গিয়ে রিডিংটা দেখুন, না হলে আপনি পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে গিয়ে পিঙ্কি টুইন ফ্লেমের নতুন ভিডিওস যেটা আজকে বেরিয়েছে সেটা দেখুন। 11:30, 11:10-এ বেরায়, 11:10, 11টা 11টার সময় তো পেয়ে যাবেন, ঠিক আছে। এটা তো 6টা কুড়ির রিডিং। যদি এই এনার্জির সঙ্গে ম্যাচ না করছে, আমার আদার্স সমস্ত রিডিংগুলো টাইমলেস, আপনারা সেখানে রিডিং দেখতে পারেন। তো এবারে দেখবো হিডেন কি চলছে লাইফে, হিডেন জিনিসটাই দেখবো কি চলছে। তো এখানে দেখতে পাচ্ছি আপনি যাকে হারিয়ে ফেলেছেন সে কিন্তু আপনাকে ওয়াচ করছে। আপনার মনে হচ্ছে সে আপনার লাইফ থেকে চলে গেছে, বাট সেই ব্যক্তিও কিন্তু আপনাকে ওয়াচ করছে। প্রেগনেন্সি, অনেকে প্রেগনেন্ট হয়তো হয়েছেন বা আনএক্সপেক্টলি যারা ওয়াইফ বা হাজব্যান্ড ওয়াইফে দেখছেন তো হতে পারে। এখানে উনি এই মুহূর্তে দেখুন ওনার একটা মেসেজ আসছে যে উনি আপনাদের কানেকশনটা বোঝার চেষ্টা করছেন, ঠিক আছে। আপনার নিয়ে অনেক কিছু থিঙ্ক উনি এই মুহূর্তে ফিল করছেন, অনেক কিছু জিনিস ওনার মাইন্ডের মধ্যে চলছে একসঙ্গে। আপনাকে ইউনিভার্স বলছে আপনি একটু ওপেন আপ হন, তবে গিয়ে আপনি ভালোবাসাকে অ্যাট্রাক্ট করতে পারবেন। এই মুহূর্তে আপনার পার্টনার হয়তো আপনার সঙ্গে থাকতে কমফোর্টেবল নয়, সেই জন্য আপনার সঙ্গে নেই।
আপনাকে বলছে please understand me, I am not wrong. উনি কিন্তু রং নয়, এটা আপনাকে বলছে। আপনাকে উনি অ্যাকসেপ্ট করতে চান, উনি অ্যাকসেপ্ট করার জন্য হয়তো চেষ্টা করছেন। ফুললি অ্যাকসেপ্ট এটাকে বলে। অ্যাকসেপ্টেন্স মানে এটা নয় যে ঘুরলাম ফিরলাম, এটা না, ওইটা নয়। Fully soul to soul connected feel বা অ্যাকসেপ্টেন্স, ম্যারেজ, এগুলো। I can't fully accept you, এটাই আসছে because my past pen. Owner past পেনের জন্য আপনাকে কিন্তু অ্যাকসেপ্ট করছে না। এই মুহূর্তে মানি ওনার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। ওনার লাইফের হিডেন থিংসগুলো বার করছি আমরা, ঠিক আছে? মানিটা ওনার লাইফে, মানে ওনার লাইফে খুব বেশি ইম্পর্টেন্ট এই মুহূর্তে আপনার থেকেও। উনি আপনার কাছে আরও টাইম চাইছে ডিসিশনের জন্য। আপনার প্রতি খুব বেশি অ্যাট্রাক্টেড উনি। ফায়ার সাইন হতে পারে, আর্থ সাইন, সরি ফায়ার সাইনই হতে পারে। আমার মুখ থেকে যখন বেরালো ফায়ার সাইনও বেরাতে পারে, হতে পারে। Earth sign, Taurus, Virgo, Gemini দেওয়া আছে নাকি, ক্যাপ্রিকর্ন, সরি। পেশেন্ট। ইউনিভার্স বলছে আপনাকে ধৈর্য ধরতে হবে, কিছুদিন পরেই হয়তো আপনার কিছু আপনার মনের উইশ পূর্ণ হতে পারে। লাভ স্পেল হতে পারে, আপনি করছেন বা আপনার পার্টনার আপনাকে করছে। ভেকেশনে হয়তো গেছেন এখন, ট্রাভেলিং, ভেকেশন খুব জলদি যেতে বলেছেন। অ্যান্ড হতে পারে এই সম্পর্কটা প্রবলেমস, অ্যাডিকশন, জুয়া, ব্যাড ফাইন্যান্স খুব বড় রিজন if সম্পর্কটা ভালোভাবে না হওয়ার। মার্কুরি রেট্রোগ্রেড হতে পারে আপনাদের মধ্যে, মানে চলছে হতে পারে কারুর। তো এই মুহূর্তে ইলেকট্রনিক্স খারাপ হচ্ছে হয়তো, কমিউনিকেশন ইস্যু হচ্ছে হয়তো, ঠিক আছে। অ্যান্ড ভালো করে রিভিউ করুন, সব কিছু রিভিউ না করলে ভালো করে হবে না। গোল্ড ডিগার, আপনার পার্টনার হয়তো আপনাকে মানির জন্যই আপনার কাছে আসে, এটা বলছে অনেকের ক্ষেত্রে। স্পাই সামন আপনাকে কিন্তু স্পাই করে, ঠিক আছে। এগুলো হিডেন কিছু তথ্য বার করলাম। এবারে দেখব ওনার কারেন্ট এনার্জি আপনার জন্য কি। তো আজকে হিডেনই বার করলাম। ওনার কারেন্ট এনার্জি আপনার জন্য কি, ওনার কারেন্ট এনার্জি আপনার জন্য কি, ওনার কারেন্ট এনার্জি আপনার জন্য কি, ওনার কারেন্ট এনার্জি আপনার জন্য কি। অ্যান্ড ডিপ এনার্জিটা দেখ, ওনার কারেন্ট এনার্জি আপনার জন্য কি, অ্যাকচুয়াল কারেন্ট এনার্জি আপনার জন্য কি। তো ফার্স্ট অফ অল দেখি কি বেরোয়। Ace of strength, ace of strength মানে এস অফ ওয়ান্স।
এই মুহূর্তে দেখুন ওনার কিন্তু হার্ট চাকরা ওপেন হচ্ছে, বুঝতে পেরেছেন? হার্ট চাকরা ওপেন, প্যাসিনেট তো আপনার জন্য আছেই উনি, যেটা আপনার ভালো লাগে না প্যাসিনেট জিনিসটা, যে মানে এই সব করার জন্যই কি তুমি আসো, ভালোবাসো না, হয়তো আপনার মনের মধ্যে আসে। তো উনি ওনার হার্ট চাকরা কিন্তু এফেক্টেড এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু একটা এনার্জি বা ওনার কুণ্ডলী চাকরা কোনো একটা এফেক্টেড হচ্ছে, যে উনি কোথাও না কোথাও আপনার প্রতি ভালোবাসা মানে অ্যাট্রাকশন বা ফিজিক্যাল ইন্টিমেসির থেকে ইমোশনাল কানেক্টেড খুব বেশি ফিল হচ্ছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিও খুব বেশি ওনার মাইন্ডের মধ্যে চলছে। কিন্তু ওনার হাতে ট্যাটু হতে পারে, ঠিক আছে, ওনার হাতে বা পায়ে ট্যাটু থাকতে পারে। কুইন অফ উইজডম দেখতে পাচ্ছেন, হার্ট চাকরা বারবার এখানে দেখাচ্ছে। ওনার কারেন্ট এনার্জির মধ্যে ওনার হার্ট চাকরা ওপেন হচ্ছে। উনি বললেন না এখানে যে ওনার পাস্টের কিছু পেন হতে পারে, যে কারণে আপনাকে উনি অ্যাকসেপ্ট করছেন, এক্স হতে পারে বা কিছু পেন হতে পারে। হিডেন কারণগুলো আমি দেখলাম যে কেন আপনাদের সম্পর্কটা এরকম হচ্ছে। তো এখানে হতে পারে ওনার এই মুহূর্তে হার্ট চাকরা আপনার জন্য ওপেন হচ্ছে, যেটা উনি অ্যাকসেপ্টেন্স মোডে আসছেন ধীরে ধীরে, ঠিক আছে। অ্যান্ড এখানে যেটা আরেকটা জিনিস টেন অফ স্ট্রেংথ, এখানে ওনার আপনাকে ওনার থেকে আলাদা করার অনেক মানে অনেক কেউ আছে, বন্ধুরা হতে পারে, রিলেটিভস হতে পারে, ভাই বোন হতে পারে, প্যারেন্টস হতে পারে, বাট উনি কিন্তু আপনাকেই নিজের লাইফে স্ট্রংলি আনার কথা উনি ডিসিশন নিয়েই নিয়েছেন। ডেথ, ওনার ইগো, ওনার ওভার কনফিডেন্ট, ওনার যে একটা আড়িয়াল স্বভাব সিং আছে, আড়িয়াল স্বভাব, রাগ, হেটেড, জ্বলন, আপনাকে খুব বেশি কন্ট্রোল করা, ঠিক আছে, গিভ অ্যান্ড টেক না দেওয়া, প্যাশন, ফিজিক্যাল ইন্টিমেসি করা খুব বেশি চাহিদা, সেগুলো কিন্তু একটা ডেথ, একটা ইয়ে হচ্ছে, মানে ইমোশনটা ফিল না করে উল্টাপাল্টা জিনিসগুলো যেগুলো করতো সেগুলো কিন্তু ট্রান্সফরমেশন হচ্ছে আপনার পার্টনারের মধ্যে। সেভেন অফ স্ট্রেংথ, এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে আপনাকে কি করে পাওয়া যাবে, মানে পাওয়া যাবে না ঠিক, এইখানে আপনার কাছে আসা মানে ওনাকে অনেক কিছু লড়াই করতে হবে। ওনার মানসিক, ফার্স্ট অফ অল উনি নিজের সঙ্গেই লড়াই করতে হবে, সেকেন্ড হচ্ছে ওনার পরিবার হতে পারে, সমাজ হতে পারে, রীতিনীতি হতে পারে, নিজের কমফোর্ট জোন থেকে লড়াই হতে পারে, সব কিছু জিনিস উনি ভাবছেন এই মুহূর্তে। ফাইভ অফ ওয়ান্স ওনার মাথায় প্রচণ্ডভাবে বার্ডেন হয়ে আছে। ফাইভ অফ উইজডম হতে পারে আপনার সঙ্গে নো কমিউনিকেশন, কমিউনিকেশন এখানে নেই, তো খুব বেশি একটা বার্ডেন ফিল করছেন, বার্ডেন মাথার মধ্যে নিয়ে আছেন, আর রাগও হচ্ছে, অ্যান্ড ওনার মনে হচ্ছে যে আপনি মনে হয় খুব হ্যাপি আছেন ওনাকে ছাড়া, ঠিক আছে। তো এই জিনিসগুলো ওনার মধ্যে আসছে।
ফোর অফ ইন্টেলিজেন্ট, একটু নিজেকে পিস, একটু নিজেকে রেস্টিং মোডে উনি দিতে চান, যাতে আপনার সঙ্গে কী মানে আপনার সঙ্গে সম্পর্কটা উনি বুঝতে পারে। হাই প্রিস্টেস, নিজে একটু লুকিয়ে রাখতে চান, নিজেকে একটু মানে আপনার কাছে এখন আপাতত অ্যাভেলেবেল না করে নিজে ইমোশনটাকে উনি নিজে বুঝতে চান যে আপনার জন্য অ্যাকচুয়ালি ফিলিংস কী, আদৌ আপনাকে কি সত্যি ভালোবাসে? যদি সত্যি ভালোবাসে তাহলে তো আপনাকে অ্যাকসেপ্ট করতেই হবে, তাই না? এই জিনিসগুলোর মধ্যে কিছু চলছে। কিং অফ ইন্টেলিজেন্স খুব বেশি লজিক্যাল মাইন্ডেও ভাবছে যে আপনার প্রতি কেন এত অ্যাট্রাক্টেড উনি ফিল করেন। অ্যান্ড আপনাদের মধ্যে যে একটা লড়াই ঝগড়া হয়েছে, লড়াই ঝগড়ার বদলে মানে একটা লড়াই ঝগড়া বা কোল্ড সিচুয়েশন যেটাই হয়েছে, তার জন্য একটা নেগেটিভ জিনিস আপনাদের মধ্যে ছড়িয়ে গেছে, সেটা উনি ভালোভাবেই বুঝতে পারছেন এই মুহূর্তে, ঠিক আছে? সিচুয়েশন দেখি, হোয়াটস the টি, সব কার্ডগুলোই নেবো, যেমন বড় রিডিং নিই, ছোটো ছোটো করে রিডিংটা বোঝাবো। সিচুয়েশনে কি চলছে এখন? ব্যাড কার্মা উনি ফেস করছেন, ঠিক আছে? Bad habit, drugs addiction, toxicity এগুলো আছে, এখনও যায়নি। অ্যান্ড এই মুহূর্তে দূরত্ব একটা ফিল করছেন, আনইন্টারেস্ট হতে পারেন আপনি, হয়তো এই মুহূর্তে ইন্টারেস্টেড নন ওনার জন্য, বা উনি মনে করছেন যে হয়তো আপনি ওনার প্রতি ইন্টারেস্টেড নন এখন। আপনার স্পিরিচুয়ালিটি দিয়ে, আপনি যদি স্পিরিচুয়াল পার্সন হয় তো আপনার স্পিরিচুয়ালিটি আপনার বন্ধুরা কিন্তু বা আপনার আশেপাশের লোক হেট্রেড ফিলিংস রাখে আপনার জন্য। দেখুন, আপনার সঙ্গে হতে পারে আপনার সঙ্গে রোমান্টিক অ্যাফেয়ার না হলে ওনার হয়তো অন্য রোমান্টিক অ্যাফেয়ার হয়েছিল, সিক্রেট লাভার ছিল, সেটা হয়তো এখানে একটা আপনার সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার একটা কারণ। Move on, thank you, next. মাঝে মধ্যে মনে হচ্ছে আপনার থেকে দূরে উনি চলে যান। লিগ্যাল ইস্যুতে উনি ফেসে আছেন। দেখুন, রিডিংটা কিন্তু জেনারেল, সবাইকার এখানে আসতে পারে, একজন পার্টিকুলার এনার্জি নয় কিন্তু এখানে, ঠিক আছে? পার্টিকুলার এনার্জি যদি জানতে চান হোয়াটসঅ্যাপ করুন, পার্সোনাল রিডিংয়ের জন্য আপনারা বুক করাতে পারেন, ঠিক আছে? তাও আমি খুব কমই বলি, লাস্টের দিকে বলি, বাট এখন বললাম কারণ এখানে অনেকেই ভাবে যে অ্যাফেয়ার ট্যাফেয়ার আছে, যে হ্যাঁ আমারও তাহলে পার্টনারের অ্যাফেয়ার আছে সেই জন্য আমার সঙ্গে এরকম করছে, সেটা নয়, ঠিক আছে? সেটা নয়, প্রত্যেকের কিন্তু হবে না এটা, কিছু মানুষের হতে পারে, তারা সেটা জানে না অলরেডি, তাদের হতে পারে। লিগ্যাল ইস্যু, কোর্ট, জাজমেন্ট, নানা রকম জিনিস, লয়ার, নানা রকম জিনিস নিয়ে উনি কিন্তু এখন ফেসে আছেন। হতে পারে নর্মাল কিছু হতে পারে, বা ডিভোর্স কেসও হতে পারে। আপনাকে উনি কিস করতে চান, ট্রাভেল, আপনার সঙ্গে উনি বাইরে কোথাও লং মানে ঘুরতে টুরতে, লংটা মানে লং ডেজের জন্য ঘুরতে চান। এই মুহূর্তে হতে পারে উনি নানা রকম জায়গা থেকে আপনি কী করছেন না করছেন, ট্যারো রিডিং বা ট্যারো রিডিং দেখা এগুলো করছেন। আপনি কি করছেন না করছেন কিন্তু পুরো নজরে রেখেছে, ঠিক আছে? উনি চাইল্ড সার্ভিসে কাজ করতে পারেন। তো এই মুহূর্তে হয়তো রিজেক্টেড ফিল করছেন উনি।
অ্যান্ড দেখুন এখানে হয়তো উনি অনেক মানে আপনাকে রিজেকশন দিয়েছে, অনেক আপনার সঙ্গে হয়তো খারাপ ব্যবহার করছে, সেটা ব্যাড কার্মা ফিল করছে, ফেস করছে, জমি সংক্রান্ত বা আদার্স কিছু কোর্ট ইস্যু বা লিগেল। অ্যাকচুয়ালি ফোনটা এখনই পড়ে গেছিলো, আপনার পার্টনার হয়তো রেগে যাচ্ছে, ওনার কিছু হয়তো সিগারেট এখানে বেরিয়ে যাচ্ছে, তো সেই কারণে হয়তো আপনার পার্টনার খুব রাগছে এখানে, তো ফোনটা পড়ে গেল ধপাস করে। তো এবার দেখি দু তিনটে কার্ড নিয়ে দেখি আপনার জন্য কি সিক্রেট ফিলিংস উনি রাখেন, কি সিক্রেট ফিলিংস উনি রাখেন আপনার জন্য, হিডেন ফিলিংস কি রাখেন, হিডেন ফিলিংস উনি কী রাখছেন আপনার জন্য, ঠিক আছে। ডিপলি হার্ট, কোথাও না কোথাও উনি হার্ট হয়ে আছেন আপনার জন্য, রিইউনিয়ন আপনার সঙ্গে করতে চান, পজিটিভনেস আপনার জন্য খুব বেশি পজিটিভ, এক্সপেকটেশন লাগিয়ে রেখেছে আপনি ওনার কল মেসেজে রিপ্লাই করবেন বা আপনি ওনাকে কল মেসেজ করবেন, আপনি কোথায় আছেন, কার সঙ্গে যাচ্ছেন সার্চ করছে, লয়ালিটি আপনার থেকে উনি চান, ফেক আপনাকে মাঝে মধ্যে ওনার ফেক মনে হয়, সিক্রেট লাভ ওনার, এটা সিক্রেট তো হ্যাঁ, সিক্রেট লাভ, সিক্রেট লাভ নয়, সিক্রেট লাভও যদি থাকতো এখানে, উনি লাভটাকে সিক্রেট করতে চায়, ঠিক আছে। সিক্রেট যখন বেরালো, আর সিক্রেট ওনার মনে হয় লাভটা আত্মার সম্পর্ক। অ্যান্ড ম্যারেজ, ওনার মনে হয় মাঝে মধ্যে যে আপনার সঙ্গে ভেগে বিয়ে করে নি, পালিয়ে বিয়ে করে নি, এটা মনে হয়, বাট উনি পালান না। ডিপেস্ট ফিলিং কী কী বেরায় দেখি, চলুন এই কার্ডগুলো রেখে দিই। ডিপেস্ট ফিলিং আপনার জন্য কী কী বেরায়, আপনার জন্য ডিপেস্ট ফিলিংস কী কী আসছে এখানে এসছে four of pentacle, nine of cup. Okay, তো দেখুন ডিপেস্ট ফিলিংয়ের মধ্যে উনি প্রচণ্ডভাবে পজিটিভ আপনার জন্য, অ্যান্ড আপনি উনার সত্যিকারের উইশ সেটা কখনো উনি বলেনি, আপনাকে উনি সবসময় চান নিজের লাইফে, নিজের জীবনে, সেটা উনি কখনোই আপনাকে বলেনি। এই মুহূর্তে উনি প্রচণ্ডভাবে একটা কোল্ড সিচুয়েশনে আছেন। উনি সবসময় আপনার কাছে টাকা পয়সা বা এগুলো খুঁজলেও, টাকা পয়সা বা আদার্স কিছু বেনিফিট নিলেও উনি কিন্তু আপনাকে ভালোবাসেন। এই মুহূর্তে আপনার সঙ্গে কথাবার্তা না বললেও আপনি কিন্তু ওনার লাইফের সবচেয়ে বড় অ্যাওয়ার্ড বলুন, রিওয়ার্ড বলুন, ঠিক আছে, আপনার সঙ্গে উনি হ্যাপিনেস ফিল করেন, গ্রোথ ফিল করেন, আনন্দ, উচ্ছ্বাস সমস্ত কিছু আপনার সঙ্গেই ফিল করেন, আপনাকে কোনো অফার দিতে চায় অ্যান্ড খুব তাড়াতাড়ি সিচুয়েশনটাকে আপনার কাছে নিয়ে যেতে চান, খুব তাড়াতাড়ি সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চান, নাইন অফ কাপ থেকে টেন অফ কাপ করতে চান। উইস ওনারও কিন্তু উইস, আপনার যদি মনে হয় যে আপনি উইস রাখেন ওনাকে পাওয়ার জন্য, ওনার কিন্তু উইস, বাট নানান রকম মাঝখানে সিচুয়েশনের জন্য উনি হয়তো টাকা পয়সা বা মেটেরিয়াল থিংয়ে এত বিজি আছেন বা এত মানুষের মধ্যে এত থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে বিজি আছেন যে থ্রি অফ কাপ আপনাকে উনি সত্যিই ভালোবাসেন, আপনার সঙ্গে উনি কিন্তু হ্যাপিনেস ফিল করেন, আপনার সঙ্গে সব কিছু ফিল করেন উনি, ঠিক আছে। Eight of cup, এই মুহূর্তে যেখানে আছেন উনি হ্যাপি নন। উনি যদি আপনার থেকে মুভ অন করেছিলেন সেখানেও কিন্তু হ্যাপি নন, ঠিক আছে? ব্যাড কার্মা উনি ফেস করছেন অ্যান্ড রিগ্রেট মোডে আছে, খুব একটা ভালো মোডে নেই। কিছু মেসেজেস এখান থেকে দেখে নিই, কী মেসেজ উনি আপনাকে দিতে চান, কী মেসেজেস আপনাকে উনি দিতে চান। ওকে, ডিসঅনেস্টি হতে পারে আপনার সঙ্গে ডিসঅনেস্টি করেছে, এখন সেটা উনি খুব বেশি ভুল করেছেন সেটা ওনার মনে হচ্ছে। কনফিউশন, খুব বেশি কনফিউজ আছে এই মুহূর্তে। নতুন বিগিনিং আপনার কাছে করতে চান, ডেস্টিনিতে আপনি আছেন, গিলটি ফিল করছেন উনি কোনো কারণে, ঠিক আছে? অ্যান্ড আপনার থেকে যে দূরে হয়ে গেছে ওনার ম্যাচ ওনার জন্যই, সেটাও উনি ফিল করতে পারছেন যেটা আমার ঠিক হয়নি। অ্যান্ড দেখে নিই আপনার ব্লকেজ কোথায় এখানে লাভ লাইফে, আপনার কিসের ব্লকেজ আছে? গাইডেন্স হিসেবে একটা কার্ড নেব। আপনিও কিন্তু কনফিউজ আছেন রিলেশনটা, আপনি এক্সাক্ট ইনাকে চান কি চান না। দেখুন আপনি ম্যানিফেস্ট করছেন, ম্যানিফেস্ট করতে করতে আপনার মনে হচ্ছে যে হ্যাঁ এনাকে চাই, আবার মনে হচ্ছে না না আমার চাই না একে। তো এরকম যদি কনফিউজ করেন তো মিসড সিগন্যাল যদি ইউনিভার্সকে দেন, আপনাকেও ইউনিভার্স কিন্তু মিসড সিগন্যাল দিয়ে দিয়ে পাগল করে দিবে। তো আপনি আগে নিজেই দেখুন যে কী হচ্ছে। অ্যান্ড অ্যাবিউজ যদি হচ্ছেন আপনি, তো অ্যাবিউজ হবেন না, অ্যাবিউজ not okay. যদি আপনি আপনার পার্টনার থেকে যদি অ্যাবিউজ হচ্ছেন তো এখান থেকে বেরিয়ে যান, আপনি কিন্তু সামওয়ান বেটার ডিজার্ভ করেন, এটাই ইউনিভার্স আপনাকে বলছে। দেখুন আপনি কিন্তু you deserve someone who can support you emotionally and love your fully. তো আপনি এমন যদি রিলেশনে, টক্সিক রিলেশনে যদি ফেসে আসেন, এই ব্যক্তি আপনার জন্য নয় বা এই ব্যক্তি আপনাকে যদি সাপোর্ট লাভ কখনো দিচ্ছে না, তো এখান থেকে আপনি বেরিয়ে যেতে পারেন, ইউনিভার্স এটাই বলছে আপনাকে, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.